লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের April মাস থেকে এই ব্যাংকে টাকা পাঠাতে পারবে না, বন্ধ করলো। সরাসরি জানিয়ে দেওয়া হলো হাজার ও বারোশো টাকা করে দেওয়া হবে April মাস থেকে। একটু আগে আপনাদেরকে জানিয়েছিলাম। তো এই মুহূর্তে এই আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। হাজার ও বারোশো টাকা দেওয়ার আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আপনাদেরকে এই কাজটা সেরে নিতে হবে। তো কাদের করতে হবে, কাদের করতে হবে না, সমস্তটা জানতে পারবেন লাস্ট অব্দি দেখুন এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারা এই সমস্যায় পড়েছে তারা যেন জেনে সমস্ত কাজ সেরে নিতে পারে এবং তারা যেন প্রত্যেকটা মাসে মাসে টাকা পেয়ে যায়। এরা তো April মাসে টাকা পাবেই না, তো সেক্ষেত্রে তারা যেন সমস্ত কাজ সেরে নিয়ে তার পরের মাস থেকে টাকা পেতে পারে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ইম্পর্টেন্ট আপডেট। April মাস থেকে লক্ষ্মীর ভান্ডার টাকা অসংখ্য মহিলার এই ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না যদি তারা নতুন ব্যাংক অ্যাকাউন্ট না জমা করে থাকেন। সরাসরি জানিয়ে দিল এই পরিবর্তন হওয়ায় লক্ষ্মীর ভান্ডারের প্রচুর মহিলার টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন। কাদের জন্য এবং কোন ব্যাংকের অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে দেখুন, যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে। আপনি যে কোনো লেনদেন করতে যান, আপনাকে কেউ টাকা পাঠাচ্ছে, আপনি প্রকল্পের টাকা পাচ্ছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট জরুরি, যেহেতু টাকা আপনার ব্যাংকে আসবে, ঠিক আছে। তো সরকারের যে কোনো প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রেই হোক বা কোনো ব্যক্তি টাকা পাঠানোর ক্ষেত্রেই হোক, আপনাকে কেউ টাকা পাঠাচ্ছে বা আপনি কোনো প্রকল্পের টাকা পাচ্ছেন, সেটা ব্যাংকের অ্যাকাউন্টে আসছে। এবার যদি সেই ব্যাংকের অ্যাকাউন্টেই বন্ধ হয়ে যায় তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্টে স্বাভাবিকভাবেই কাজ করবে না। তো এরকমটাই কিন্তু হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, যে কারণে কিন্তু তাদের বলা হয়েছিল নতুন ব্যাংকের অ্যাকাউন্ট জমা করে দিতে হবে। এই কারণেই যদি কোনো মহিলা লক্ষ্মীর ভান্ডার আবেদন করার সময় পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, যারা শুধুমাত্র এই যে পেটিএম পেমেন্ট ব্যাংক, এই পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন, তাহলে জেনে রাখুন এই ব্যাংক বন্ধ হয়ে গেছে। তো কোন ব্যাংকটা বন্ধ হয়ে গেছে? পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হয়ে গেছে। এবার আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছিলেন, টাকা পাচ্ছেন, এবার কিন্তু এই ব্যাংক বন্ধ হয়ে গেছে, এখন আর এই ব্যাংকে টাকা ঢুকবে না। তাহলে জেনে রাখুন ব্যাংক বন্ধ হয়ে গেছে, সুতরাং এই ব্যাংকে আর টাকা ঢুকবে না লক্ষ্মীর ভান্ডারের, কারণ পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো এবার কি হবে, আপনার ব্যাংকে টাকা ঢুকবে না, কারণ যেহেতু ব্যাংকটাই বন্ধ করে দিয়েছে reserve bank. Reserve bank of ইন্ডিয়ার নির্দেশ অনুসারে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখের পর আপনি পেটিএম পেমেন্টস ব্যাংকে আর নতুনভাবে কোনো রকম টাকা জমা করতে পারবেন না, অন্য কোথাও থেকে কোনো প্রকল্পের টাকা ঢুকবে না, বা কেউ আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলে সেই টাকাও আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। যদি আপনিও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন পেটিএম পেমেন্ট ব্যাংকে, তাহলে আপনার ব্যাংকে কিন্তু টাকা ঢুকবে না যদি আপনি নতুন ব্যাংকের অ্যাকাউন্ট না দেন। তাহলে এবার কি করতে হবে? শীঘ্রই যে কাজটি করতে হবে, ঠিক আছে। তাই আরবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই অসুবিধা থেকে মুক্তি পেতে পেটিএম পেমেন্টস ব্যাংক গ্রাহকদের অন্য যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পরামর্শ দেওয়া হয়েছিল। কারণ আপনি যে ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়েছিলেন পেটিএম পেমেন্ট ব্যাংকটা, যে কোনো কাজের ক্ষেত্রে, প্রকল্পের টাকায় হোক বা অন্য কাজের ক্ষেত্রে, সেখানে পেটিএম পেমেন্ট ব্যাংকের জায়গায় নতুন ব্যাংকের অ্যাকাউন্টটা দিতে হবে। সুতরাং অন্য ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তারপর সেই ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার জমা করতে হবে, তবেই পাবেন টাকা, অন্যথায় সমস্যা হয়ে দাঁড়াবে। যেহেতু পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে গেছে পনেরো মার্চ থেকে, তো এখনও পর্যন্ত যারা চেঞ্জ করেননি অবশ্যই চেঞ্জ করে নেবেন। তো কোন ব্যাংক? পেটিএম পেমেন্ট ব্যাংক যারা দিয়েছিলেন তাদের কিন্তু টাকা ঢুকবে না যদি আপনি ব্যাংকের অ্যাকাউন্ট চেঞ্জ না করেন। তো কাদের কাদের ছিল, কারা চেঞ্জ করে ফেলেছেন অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। যারা এখনও চেঞ্জ করেনি তারা যেন আপডেটটি পেয়ে চেঞ্জ করে নিতে পারে, এটা আপনার কাছে রিকোয়েস্ট করবো। তাদের ভালো হবে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে তাদেরও জানানোর চেষ্টা করবেন।